ইমাম কারবালার ময়দানে ইমাম হোসেনের পক্ষে একজনও যায়নি। মহানবীর 22,000 সাহাবা এজিদের পক্ষে গেছে। এর কারণ কি? ইমাম হোসেনের কোনো অনুষ্ঠান ছিল না তো। ইমাম হোসেনের কোনো অনুষ্ঠান ছিল না, সমস্ত পরিবার নিয়ে কারবালায় শহীদ হয়েছে। আর এজিদের পক্ষে 22,000, তাও আবার কি মহানবীর সাহাবা। এজিদের বিরুদ্ধে কেউ কথা কইলে তারে কাইটা ফেলতো, তারে শাস্তি দিত। ইমাম হোসেনের পক্ষে কেউ যায়নি। আপনারা বাবার একটা ওয়াজ শুনবেন, বাবার একটা বই পড়বেন, গবেষণা করে পড়েন না। আরে বাবা শিক্ষা দিচ্ছে যে আমি 53 বছর কোরআন গবেষণা করছি, তারপর আমি একটা অক্ষর বুঝিনি। এই এতক্ষণ গান বাজনা আমি চেয়ে চেয়ে দেখলাম, মাথা ডুলানোর শেষ নাই, একটা হালুইটা করছে। সাধনা বইয়ের পিছনে আছে এই অনুবাদটা, আপনারা 30-40 বার পড়বেন, তারপরে চিন্তা করবেন ফকিরি কি। এই গান বাজনা নাচানাচিগুলি ফকিরি না, ওই ঠিক সাইম মৌলবীদের মতোই, ওই ঠিক মন্দিরের পুরোহিতদের মতো পূজা দাও, খাওয়ন দাও, এই করো ওই করো। এই মানুষকে আল্লাহ রবিরূপে সৃষ্টি করছে নিশ্চয়ই। এখন Baba Jahangir বলতেছে যে লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি। আমি কি তার ধারে কাছে আছি? আমি নাই, কারণ আমার মাথাতে পা পর্যন্ত লোভ বিরাজমান। মাওলা আলী কোথাও বলে নাই আমি তোমাদের মাওলা। ইহুদির বাড়িতে পানি টানছে, তরবারি বন্ধক রাখছে, ইমাম হোসেন ইমাম হাসান না খায় রয়েছে, খাতুনে জান্নাত মা ফাতেমা না খায় রয়েছে। তখন কি সাহাবারা ছিলেন না? তারা কি দেখে নাই? তবুও তো মাওলা আলী বলে নেই। দর্শন খুব কঠিন। এ লেগে দেখবেন কোরআনটা গবেষণা করার জন্য কেউ বলে না যে কোরআনটা তুমি গবেষণা করো, নাই।
কালামে কালান্দার ডাক্তার Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী, উর্দু ও ফার্সি ভাষায় রচিত প্রথম কালাম। শাবাব রাঙিন খেরাম রাঙিন, চোখ ধাঁধানু রূপে ভরা, ওগো আমার প্রেয়সী, তোমার আকর্ষণ কতই না ভয়ঙ্কর।
सर से पा तक सभी रंगीन है। তোমার যৌবনের অঙ্গভঙ্গি ও হৃদয়ের রংঢঙের আকর্ষণ কতই না ভয়ঙ্কর। सभी रंगीन है, सभी रंगीन है। তোমার মাথা হতে পা পর্যন্ত প্রতিটি অঙ্গভঙ্গির শৈলী কতই না ভয়ঙ্কর আকর্ষণ। जब मुस्कुरा रहे है ও তো রঙিন है। ওগো প্রেয়সী, ওগো রূপসী, তুমি যখন হাসো, সেই হাসির মাঝে কতই না ভয়ঙ্কর আকর্ষণ। आँखों का आंसू बहलाना भी रंगीन है। প্রেয়সী, তোমার চোখ দিয়ে যখন অশ্রু গড়িয়ে পড়ে, ওটাও তো একটি ভয়ঙ্কর আকর্ষণ, ওটাও তো একটি ভয়ঙ্কর বেদনার আকর্ষণ। मुस्कुराना रंगीन है, নফরত রঙিন হয়। তোমার হাসিতে আকর্ষণ, তোমার অবহেলাতেই বোবা আকর্ষণটি একটি ভয়ঙ্কর আকর্ষণ। इबलीस से मुँह घुमाना रंगीन है, इबलीस भी तो रंगीन है। ওগো প্রেয়সী, কি অপূর্ব উপদেশ দিচ্ছ অহংকারী হতে মুখ ফিরিয়ে নিতে। আবার তুমিই বলো অহংকার আকর্ষণ। आदम रंगीन है, हवा भी रंगीन है। আদমও আকর্ষণ, হাওয়াও তো আকর্ষণ। रंगीन से रंगीन आता है। এই রূপের আকর্ষণ হতেই জন্ম নেয় আরো অনেক আকর্ষণ। रंगीन से रंगीन चले जाता है। আবার এই রূপের আকর্ষণ হতে হারিয়ে যায় আরো অনেক রূপের আকর্ষণ। आना भी रंगीन है, जाना भी रंगीन है। তোমার ওই রূপের আকর্ষণ ফিরিয়ে আনে আমাকে, আবার ফিরিয়েও দিতে জানে। रोना भी तो रंगीन है। আবার বলছি, তোমার কান্নার মাঝেও কি আকর্ষণ, কি অপূর্ব আকর্ষণ। मिलना रंगीन है, जुदाई रंगीन है। মিলনেও কি অপূর্ব আকর্ষণ, বিরহ বিচ্ছেদেও কি অপূর্ব আকর্ষণ। झूमना भी तो रंगीन है। তোমার বৈতালিক নৃত্যের মাঝেও কি অপূর্ব আকর্ষণ। অনুবাদক আমার মুর্শিদে কেবলা ডাক্তার Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী।
আমি এক মিনিট একটা কথা কই। বাবা জাহাঙ্গীরের বিরুদ্ধে কমু। বাবা জাহাঙ্গীর সবচেয়ে বড় শিরক করছে। কি শিরক করছে? তার মুর্শিদের আওলাদদের বিরুদ্ধে সে কথা বলছে। বাবা জাহাঙ্গীর তার মুর্শিদের আওলাদের বিরুদ্ধে কথা বলছে, তারা কিচ্ছু জানে না। ভক্তির দৃষ্টিতে, আওলাদের দৃষ্টিতে তারা আমার মাথার তাজ, সত্যের প্রশ্নে তারা কিচ্ছু জানে না। এর চেয়ে বড় শিরক আর হয় না। কতটুক নিরপেক্ষ বাবা জাহাঙ্গীর। সুফি সদরুদ্দিন আহমদ চিশতি, যার কথা বাবার বইয়ের মধ্যে প্রতিটা জায়গার মধ্যে আছে, তার সমালোচনা বাবা জাহাঙ্গীর কইছে যে সে ইউসুফ বিন হাজ্জাজের বড় মত এবং ছোট মত গ্রহণ করছে। তার নাম বাবা জাহাঙ্গীর। একদিন বাবা জাহাঙ্গীর এই সিংহাসনে বসে আছে, তা তার মুর্শিদের বড় আওলাদ আমাদের বাড়িতে আসলেন। তো বাবা ওই দূরেতে দেখার পরে বাবা দাঁড়াইতে পারে না, বাবা তারপরেও দাঁড়ায় গেছে। দাঁড়ায় বাবা মাটিতে বসবো। আপনারা হয়তো অনেকে দেখছেন কিনা আমি জানি না, যারা বাবার ভক্ত ছিলেন। তো তার মুর্শিদা আওলাদের সিংহাসনে বসায়া সে মাটিতে বসতেছিল। তখন তার মুর্শিদা আওলাদ বলতেছে, না ভাই, আপনি এখানে বসেন। তো বাবা মোড়ার মধ্যে বসছে। তো বাবার প্রথম কথাটা কি জানেন? খাজা বাবার শান কত বড়, বড় পীর সাহেব বাবার শান কত বড়, শাহজালাল বাবার শান কত বড়, ভান্ডারীর শান কত বড়, সুরেশ্বরীর শান কত বড়, কইলেও আছে, না কইলেও আছে। আমি জাহাঙ্গীর কি পাইলাম? এই দর্শন নাই। তাই ইমাম হোসেনের পক্ষে একজনও যায়নি। কেন ইমাম হোসেনের পক্ষে যায়নি? সবাই এজিদের পক্ষে গেল। এবাদতের চকচকানি ভালো লাগে। মাওলা আলীর পক্ষে কেউ যায়নি এবং চারজনকেই হত্যা করা হয়েছে তার কোনো না কোনো সাহাবার মাধ্যমে। ইতিহাস কি তাই বলে না মাস্টার? সুফিজম অনেক কঠিন। কার শান বড় কি তা না, আমার ভিতর বাবা জাহাঙ্গীর বলতেছে, তোমার পীরও তুমি, তোমার মুরিদও তুমি, আমি তোমার পীর না। শুনো নাই মাস্টার? বাবা জাহাঙ্গীর বলতেছে, আমি তোমার পীর না, তোমার পীরও তুমি, তোমার মুরিদও তুমি, আমি শুধু পথ প্রদর্শক। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।
রাসূল আল্লাহ, পীর সারা কতনি নূর, পীর সারা কতনি নূর, পীর কাবা বাইতুল্লাহ আমার মুর্শিদ হয়। লা ইলাহা ইল্লাল্লাহ Baba Jahangir, লা ইলাহা ইল্লাল্লাহ মুর্শিদ জাহাঙ্গীর, লা ইলাহা ইল্লাল্লাহ মুর্শিদ জাহাঙ্গীর, লা ইলাহা ইল্লাল্লাহ।